ইউটিউব থেকে আসলে ইনকাম হয় এটা আসলে কখনো মানে বিশ্বাস করতে পারিনি। আর যখনই দেখলাম যে আসলে ইনকাম করা যায়, তো আসলে অনুভূতিটাই অন্যরকম। গতকালকে মোবাইলে মেসেজ দেখলাম যে আমার টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। একটা মেসেজ পেয়েই আজকে আবার বের হলাম। এখন সাড়ে এগারোটা বাজে। মনে সকালে যেতে চেয়েছিলাম, অফিসের ব্যস্ততার কারণে বের হতে পারিনি। আর যতক্ষণ অফিসে ছিলাম মন একটা আনচান করছিল যে আসলে কখন ব্যাংকে যাব, কখন টাকাটা তুলবো, কখন মানে প্রাউডলি বলবো যে আসলে এখান থেকে টাকা ইনকাম করা মানে সম্ভব এবং এটা বাস্তব, এটা কোনো সোনার হরিণ না। তো বের হয়েই অফিস থেকে বের হয়েই আমার অ্যাসিস্ট্যান্টকে বললাম যে ভাই আপনি ক্যামেরা অন করেন, আমি ড্রাইভ করে যাই। যেহেতু মনের একটা আলাদা আলাদা একটা ফিলিংস কাজ করছিল যে অন্যরকম, যেটা আসলে যারা কখনো এ ধরনের পেমেন্ট হয়তো বা তোলেননি বা দেখেননি বা যুক্ত ছিলেন না, তারা হয়তো বা বুঝতে পারবেন না। কিন্তু যখন আপনারা তুলতে পারবেন, এরকম পেমেন্ট তুলতে যখন যাবেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন অনুভূতিটা কীরকম। তো সব কিছু মিলেই ভালো লাগার জায়গাগুলো কাজ করছে, অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। মনে হলো যে আসলে এটা জানানো দরকার আপনাদেরকে, আপনারা যাতে করে আপনারা যারা আজকে ইউটিউবে বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার যে সকল প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে যেন আপনারা নিজেদের মেধা যোগ্যতা যদি থাকে, আপনারা অবশ্যই আপনাদের সেই যোগ্যতা এবং মেধার অনুযায়ী আপনারা কন্টেন্ট তৈরি করবেন। আশা করি দেখবেন আপনারা কখনো বিফলে যাবেন না। যেহেতু আমি নিজেই যাচ্ছি, আমার অ্যাকাউন্টটা আসলে ইসলামিক ব্যাংকে খোলা হয়েছে, এটিএম বুথে আমি যাচ্ছি, সেখান থেকে আমি টাকা তুলব। আর সর্বোপরি হচ্ছে যে ভালো লাগার জায়গাটা সবসময় ভালো লাগে যখন এই ধরনের কাজের সাথে যখন যুক্ত হতে পারি। যেহেতু এটিএম বুথ থেকে আমি টাকাটা তুলবো, আমি আগেই ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট ছিল এবং আমি এটা এটিএম কার্ড করে নিয়েছি। সো বাড়তি যে ঝামেলাটুকু সেটা আমার আর হচ্ছে না। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ভিতরে কিন্তু পারমিশন নাই। এখানে যিনি সিকিউরিটি গার্ড উনি বললো যে ভাই ভিতরে ভিডিও করা যাবে না, যার কারণে আমি আপনাদেরকে সরাসরি সেখানে দেখাতে পারছি না। তবে ভালো লাগছে যে টাকাটা আজকে আমি তুলতে পারছি।